মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বাজারে অভিযান আলিপুরদুয়ার মহকুমা শাসক বিপ্লব সরকারের। সবজির চড়া দাম রুখতে বাজারে নিজেই ঢুকলেন মহকুমা শাসক। সকাল থেকে বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছেন মহকুমা শাসক। জেলা রেগুলেটেড মার্কেট কমিটির আধিকারিকদের সঙ্গে নিয়ে অভিযান। সবজির চড়া দাম রুখতেই অভিযান। বাজারে দাম খতিয়ে দেখছেন প্রশাসনিক কর্তারা। বেশি দাম নিলে ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন মহকুমা শাসক।
আর একটা আছে একটু কালো টাইপ, ওটার দাম কম।